পাগলের মতো ভালোবাসবে, দূর থেকে একবার দোয়াটি পাঠ করুন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, এই দোয়াটা যদি আপনি মাত্র একবার যদি আপনি পাঠ করেন, একবার যদি আপনি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল, পরিপূর্ণ ভরসা নিয়ে যদি এই দোয়াটা মাত্র একবার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করে নেবেন। আপনার স্ত্রী আপনার অবাধ্য হয়ে গেছে, তাকে বাধ্য করতে চান, মাত্র একবার আপনি পড়বেন, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সে আপনার জন্য বেকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা একটা গ্যারান্টিযুক্ত একটা আমল। এই আমলটা করে অনেকে সাকসেস হয়েছেন, অনেকে আমলটা করে রেজাল্ট পেয়েছেন। গত কয়েকদিন আগে যখন আমি আমার আরেকটা সোশ্যাল মিডিয়াতে যখন বয়ানটা যখন ছাড়ছিলাম, তখন আমার এক ভাই আমাকে কিছু হাদিয়া দিয়েছেন। তা আমাকে বলতেছে, শায়েখ, আপনার নাম হচ্ছে মুফতি মিজানুর রহমান বিবারিয়া, আপনার একটা আমল পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি, এমনকি আমি রেজাল্ট পেয়েছি, এই জন্য আমি আপনাকে খুশি মনে কিছু হাদিয়া দিতে চাই। তা আমি চিন্তা করলাম, এখন যদি না করি হাদিয়া দেওয়া শূন্য, নেওয়াও শূন্য। আমি বললাম, ঠিক আছে ভাই, আপনি যেহেতু হাদিয়া দিবেন, আমি তো না করতে পারবো না, আল্লাহ রাসূলের সুন্নাত অস্বীকার হবে, ঠিক আছে দেন। আসলে টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা আজকে আপনার কাছে আছে, কালকে নাও থাকতে পারে। টাকা পয়সা দিয়ে সম্পর্ক মেনটেন করে না। ভালোবাসা হচ্ছে মনের একটা আবেগ, অনুভূতি, ভালোবাসাটাই হচ্ছে আসল ভালোবাসা। এটা টাকা পয়সার কাছে বিক্রি হয় না। আমাকে টাকা দিলেও আমি খুশি, না দিলেও আমি খুশি। আমি সবচাইতে বড় খুশি হই আল্লাহ পাকের পিয়ারা বান্দারা যখন স্বামী স্ত্রীর সংসার যখন মজবুত হয়, বাঙ্গা যখন না হয়, চূর্ণ বিচূর্ণ যখন না হয়, তখন আমি সবচাইতে বড় খুশি হই। আল্লাহ, আমার একটা আমল, আমি নগণ্যের একটা কথা শুনে যদি তারা আমল করে, এই আমলটা যদি তাদের উপকার হয়, এর চাইতে বড় খুশি আর আমি কিছু হই না। এটা একটা পরীক্ষিত আমল, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। দূর থেকে একবার আপনি পড়ুন, আপনার স্বামীর কথা স্মরণ করে। সম্মানিত হাজিরিন, মা বোনদেরকে আমি বলবো, বাবাদেরকে আমি বলবো, আমলটা কিভাবে আপনি করবেন। আমলটা করার কিছু বৈশিষ্ট্য রয়েছে, কিছু ক্ষেত্র বিশেষ রয়েছে। আমলটা আপনারা করবেন, আগে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা, আমি আপনাদেরকে বলছি, এইরকম সমস্যার সম্মুখীন হাজারো মা বোনেরা রয়েছেন। স্বামী কথা শুনে না, স্বামী অন্য নারীর সাথে পরকীয়া করে, তিন চারটা বাচ্চা আছে, বিদেশে আছে স্বামী, একবারও ফোন দেই না। হাজারো নারী এইরকম ডিপ্রেশন, কষ্টের ভিতরে দিন কাল অতিবাহিত করতেছেন, এটা আমি জানি। আমার কাছে হাজার হাজার নারীদের ফোন আসে, হুজুর এমন এমন সমস্যা, হুজুর কি করব, হুজুর আর কিছু ভালো লাগতেছে না।
আমি চাই আমিও কিছু আমল করে দেই, কিছু বলে দেই, যদি কিছু প্রয়োজন হয় আমি পাঠিয়ে দিই, যাতে করে আমার কারণে তাদের সংসারটা যেন আরো জোড়া লাগে। কিন্তু আমার নামে কয়েকদিন আগে আমার মুসল্লিরাই আমার নামে তোহমত উঠাইছেন, আমার নামে তারা একটা গীবত করেছেন, আমি নাকি মানুষ মারার কন্ট্রাক্ট নিই। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কসমকে আমি বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদকে সাক্ষী রেখে বলতে পারি, কোরআনের হাফেজ কোরআন বুকে হাত রেখে আমি বলতে পারি, আমি এটা আমার ভেড়াগিরি নয়, এটা আমার তাকাব্বুরি নয়, এটা আমার অহংকার নয়, আমি আল্লাহ পাকের একটা নগণ্য গোলাম হিসাবে কথাটা বলতেছি। আমি মুফতি মিজানুর রহমানের দ্বারাতে হাজার হাজার ফ্যামিলি স্বামী স্ত্রী বিচ্ছেদ তারা জোড়া লেগেছে। স্বামী তার স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী তার স্বামীকে দেখতে পারে না। হাজার হাজার ফ্যামিলি আমি তাদেরকে অ্যাডজাস্ট করাইয়া দিয়েছি, জোড়া লাগিয়ে দিয়েছি। এটা আল্লাহ পাকের সম্পূর্ণ ইচ্ছাই। কিন্তু আমি মানুষ মারার কন্ট্যাক্ট নিয়ে যারা এই কথাটা তুহমত উঠাইছেন, আমি আল্লাহ পাকের কাছে বিচার দেই। এই তুহমত যারা উঠাইছেন, আল্লাহ পাক যেন নিজের কুদরতি হাতে তাদের বিচার করে। আমি কেন মানুষ মারার কন্ট্যাক্ট নিব? মানুষ মারার কন্ট্যাক্ট কি কোনো বান্দা নিতে পারে? একজন মহিলা আমার সাথে কথা বলছিল, এই মহিলার কথা তো শুনেন নাই, ফুল কথা তো শুনেন নাই, একটু কথা শুনে আমার নামে বিভ্রান্তি করেছেন। কষ্ট পেয়েছি মনের ভিতরে, অনেক আঘাত পেয়েছি। আল্লাহ পাকের কাছে বিচার দিয়েছি, আল্লাহ তুমি তাদের বিচার করিও। আমি কি উদ্দেশ্যে দিনের কাজগুলা করি? অনেক সময় আছে অনেক অসহায় গরিব টাকা পয়সা আমাকে দিতে পারে না, তারপর তাদের কাজগুলো আমি বিনা পরি মানে আমার কোনো বেনিফিট ছাড়া আমার পরিশ্রমে আমি এই কাজগুলা করি। আর আজকে আমার প্রতিফলন হিসাবে আপনারা আমাকে এটা দিলেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে বিচার দিচ্ছে, আল্লাহ এটা ফাইসলা করবে। তা সম্মানিত হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম, স্বামী স্ত্রী যদি অমিল হয় তাহলে এই ঘরের ভিতরে কখনো শান্তি আসে না। আপনি টাকা পয়সা ইনকাম করতে পারেন, আপনার অনেক টাকা পয়সা আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, জায়গা সম্পত্তি অনেক আছে, কিন্তু স্বামী স্ত্রী যদি অমিল হয় এর ভিতরে কোনো রহমত নাই, এর ভিতরে কোনো রকমের শান্তি বলেও তালাশ করা আপনি পাবেন না। আপনার কোনো কিছুই নাই, দিন আনেন দিন খান, রিক্সা চালান, ভ্যান গাড়ি চালান, কিন্তু স্বামী স্ত্রী মিল আছে, এর ভিতরে দেখবেন কি শান্তি, কি মজা, কি আরাম, কি একটা প্রশান্তময় জীবন আপনি অতিবাহিত করতেছেন। স্বামী স্ত্রীর মিল হওয়া এটা বড় নিয়ামত। আর স্বামী স্ত্রী মিলিয়ে দেওয়া যে কি পরিমাণ সওয়াব, আল্লাহর রাসূল বলেছেন, স্বামী স্ত্রী যদি ফাটাল সৃষ্টি হয় শয়তান খুশি হয়, আর স্বামী স্ত্রী যখন জোড়া লাগায় তখন আল্লাহ খুশি হয়। বাবারে, আমার নামে তোহমত দিতে পারো, আমার নামে তোমরা মিথ্যা অপবাদ দিতে পারো, কিন্তু আমি স্বামী স্ত্রী জোড়া লাগানোর কাজ করি, আমার আল্লাহ যদি খুশি হয় আমার ইমামতি চলে যাক, আমার চাকরি চলে যাক, কোনো পরোয়া করি না, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকে, আলহামদুলিল্লাহ, আমি সেই কাজটা আপনারা হাজার বাধা দিলেও আমি সেই কাজটা করবো ইনশাআল্লাহ। স্বামী স্ত্রী মিলিয়ে দেওয়ার কাজ আলহামদুলিল্লাহ আমি করি।
তা মা বোনদেরকে আমি বলি, অনেক সময় আছে দেখা যায় স্বামী কথা শুনে না, স্বামী বাহিরে আছে, দুই তিনটা সন্তান আছে, তাদের ভরণ পোষণও দেই না। আমি আপনাকে বলবো এই আমলটা আপনারাই করতে পারবেন, কোনো কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নাই, কোনো হুজুর দরবেশের কাছে যাওয়ারও প্রয়োজন নাই। আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ আস্থা, পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে এই আমলটা আপনি নিজের ঘরে বসে আপনি করেন। কিন্তু শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনাদের মাসে ব্লাড বের হয়, রক্ত যায়, ওই দিনে নামাজ না পড়বেন, যখন পবিত্র হয়ে যাবেন তখন আর মিস করা যাবে না, নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমলটা আপনি করবেন। কোন সময় আপনি করবেন? দিনের যেই কোনো সময় অথবা রাতের যেই কোনো সময় আপনি করতে পারেন। এই আমার মা, ও আমার বাবা, যদি আপনাদের এমন সমস্যা হয়, আপনার স্ত্রী কথা শুনে না, এমনকি আপনার সন্তানটা অবাধ্য হয়ে গেছে, তাহলে তাকে কিভাবে আপনি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন? এই আমলটা আপনিও করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমলটা করার সময় পুত পবিত্রতা অর্জন করবেন, উজু করে নেবেন। যেখানে বসে আমলটা করবেন সেই জায়গাটাও পবিত্র হতে হবে, সেই জায়গাতে আপনি বসবেন। বসার পরে আপনি সাতবার দরুদ ইব্রাহিম পড়বেন, সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সাতবার পড়ার পরে ইস্তিগফার সাতবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাতবার পড়বেন, সাথে সাথে চোদ্দ শেষ। তারপরে বন্ধু আমার কোরআনুল কারীমের এই আয়াতটা একবার পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। একবার পরে স্বামীর ছবিতে ফু দিবেন, অথবা স্বামীর ছবি না থাকলে মনে মনে স্বামীকে স্মরণ করে ফু দিবেন, আল্লাহ আমার স্বামী আমার কথা শুনে না, আল্লাহ আমাকে ফোন দেয় না, আমার স্বামী দুইটা সন্তান আছে তাদের কোনো খোঁজ খবর নেই না, আল্লাহ আমার স্বামীর অন্তরে বাচ্চাদের মহাব্বত, আমার মহাব্বত তার অন্তরে তুমি জাগ্রত করে দাও, সেজন্য আমাদের খোঁজ খবর নেই, আর পরকিয়া থাকলে সেইগুলাকে বন্ধ করে দাও। স্বামী হিসাবে স্ত্রীর জন্য করতে পারবেন। আল্লাহ আমার স্ত্রী অবাধ্য হয়ে গেছে, আগে যেই পরিমাণ আমাকে ভালোবাসতো, যেই পরিমাণ আমাকে সম্মান করতো, এই পরিমাণ করে না। আল্লাহ তার অন্তরের ভেতরে আমার প্রতি মহাব্বত জাগ্রত করে দাও, আমাকে যেন আগের মতো ভালোবাসে এমন একটা তৌফিক দান করে দাও। পুরুষ নারী সবাই কিন্তু আমলটা করতে পারবেন, কিন্তু বান্দা ও আল্লাহ পাকের পিয়ারা বান্দারা শুনেন।